তুই এই সময় ঘরে আসলি কেন? কেউ দেখলে সর্দারের কানে লাগাই দিব।
আমি সর্দারে ডরাই না, আমি তোরে ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
আমার ঘরে এসে তুই
আমি থাকতে ওর গায়ে ফুলের টোকাও পড়তে দিব না।
আর চুল্লিতে কেডা
আল্লাহ দোহাই লাগে, তুই সাইরা দে রইস, তুই খুন খারাপির মধ্যে জড়াইস না।
আজকে মরিয়মের লাইগাই তুই বাইসা গেলি, কিন্তু সময় মতো আমি তোর সব হিসাব মিটাই দিব।
কাইটা টুকরা টুকরা করে কয়লার সাথে ইটের ফাটার মধ্যে ফেলাবো। কয়লার সাথে।
এই রইস, ম্যানেজার তোরে ডাকে।
কই ডাকে?
আমতলা চল।
ম্যানেজার এই সময় ডাকলো কেন?
আমি জানি না।
সালাম আলাইকুম ম্যানেজার সাহেব, ডাকছেন আমারে?
ওয়ালাইকুম আসসালাম। সর্দারের সাথে কি হয়েছে তোর?
কই কিছু হয় নাই তো।
তারা মারতে গেছিলি কেন?
আমি তারে মারতে যাই নাই,
এখানে মস্তানি করা চলবে না, বেশি বাড়াবাড়ি করলে ওই চুল্লির ভিতরে ফেলা দেব।
তারে আমার লগে তেজ দেখাইতে না কইরেন, বেশি তেজ দেখাইলে ভালো হইব না।
হারাম সাদা, আর যদি তোর সর্দারের ঘরের আশেপাশে দেখি খবর আছে তোর, কথাটা মনে রাখিস। যা মন দিয়ে কাম কর, আর বেশি লাফালাফি করলে চুল্লিতে ফেলা দেবো।
কি হইছে তোর? দেখা করস না কেন?
তুই জানোস না তোর লগে আমার দেখা করা নিষেধ?
আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু জানি আমি তোরে ভালোবাসি, তুইও আমারে ভালোবাসিস। তুই আমার, আমি তোর। আর পুরা দুনিয়া কে কি কইলো আমি এত কিছু জানি না, আর জানতেও চাই না।
সর্দার কই?
জানি না, মনে হয় বাজারে গেছে।
আসো কেমন? ওকে আর জ্বালায়?
কেডা?
আরে ওই বদমাইশ রইস।
কি করছেন ওরে?
তেমন কিছু না, দিছি চট থাপ্পড় একটু, যাতে তোমার আর না জ্বালায়।
কেন মারছেন কেন? জানেন না ও একটা এতিম পোলা?
ওরে বাবা, এত দরদর প্রতি! আমি এতদিন ধরে ঘুরতাছি, আমার একটু দরদ করো।
কি কইতাছেন এগুলা?
তোমার নদীর মতো ভরা যৌবন, সেই যৌবনে
আরেক দাদা লুচ্চা তিন জমানে একদম কয়েকটা হাতে ধরাই দিব।
নারী সুবাস কাল সাপের বিষ, সবল দেওয়ার আগে ওই বিষ দাঁত ভেঙে দিতে হয়।
আচ্ছা যাবি হাতে নাকি এমনই কাটবো? রইস রে দেখছো?
রইসরে তো দেখলাম, রইস ওই দিকে গেছে। কেন, কিছু হইছে?
কিছু না, তুমি কাম করো।
হ্যাঁ।
বদলাই গেলি কেন রইস? তুই চুপ করে থাকলে আমার দমটা বন্ধ হয়ে যাইব। কথা কর রইস।
আমি তরে চাই,
আমিও তোরে চাই, তোরে ছাড়া আমি বাঁচুম না।
কিন্তু
কিন্তু কি?
আমরা ভুলের মধ্যে আছি।
খুইলা কও।
আমরা ধইরা নিছি আমাগো ভালোবাসার মধ্যে খালি ওই সর্দারি কাটা, কিন্তু এর বাইরে আরো অনেক কাটা আছে।
দুইটা মানুষের আত্মা যখন এক হয়ে বাঁচতে চাই তখন এত বাধা কিসের?
যত বাধা তত সফল হওয়ার তাড়না। ওই তাড়নাটা ঠিক থাকলে দেখবি সব ঠিক হয়ে যাইব।